মজার ব্যাপার হলো, আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবুও আপনাকে জাজ করবে। কথা না বললে ভাববে অ্যাটিটিউড, না মিশলে ভাববে অহংকারী, আর একটু মিশুকে হলে ভাববে গায়ে পড়া। আপনি যদি কোনো সামাজিক অনুষ্ঠানে না যান তাহলে ভাববে আপনি অসামাজিক, আর আপনি যদি সব সামাজিক অনুষ্ঠানে যান তাহলে ভাববে ওই যে খেতে চলে এসেছে। অনুভূতি নিয়ে গদগদ হলে ভাববে ঢং, আর অনুভূতি প্রকাশ না করলে ভাববে পাথর। পাবলিকালি কোনো ভালো কাজ করলে ভাববে শো অফ করছে। একটা দামি শাড়ি বা গয়না পরে ছবি পোস্ট করলে ভাববে বরের টাকায় ফোটানি দেখাচ্ছে। বাচ্চা না হলে এটাই ভাববে মেয়েটার সমস্যা আছে। হাত খুলে খরচা করতে জানলে ভাববে টাকার গরম দেখাচ্ছে। দুঃখ ভুলে হাসি মুখে বাঁচতে চাইলে ভাববে অনুভূতিহীন। আবার দুঃখে ডুবে থাকলে আবার তখন ভাববে সিম্প্যাথি চাইছে। কেউ জানতে চাইবে না আসলে তোমার গল্পটা কি, শুধু জাজই করতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা বৃহস্পতিবারের রাতের ভিডিও। তাইহানের পাপা সবেমাত্র বাড়ি ফিরেছে আর এসেই না রান্নাঘরে চলে গিয়েছিল, তখনই এই ভিডিওটা বানিয়েছিলাম। রান্নাঘরে কি বানাচ্ছে বলো তো? একটু পরে তোমরা দেখতে পাবে। যদিও কাল বিকেল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি যখন ছাদে উঠেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যেই কথাগুলো বললাম সেগুলো যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবে। বিকেলবেলায় ছাদে এসেছিলাম, তাইহানের পাপা গাছে জল দিচ্ছে। প্রত্যেকটা গাছই না ঝিমিয়ে আছে। কদিন খুব কড়া কড়া রোদ হলো না, আকাশটাও মেঘ মেঘ করে, মনেই হচ্ছিল রাতে ঝমঝম করে বৃষ্টি হবে, আর ঠিক তাই হয়েছে। আর আমার ছাদ বাগানের ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। সর্দি কাশি গলা ব্যথা হওয়ার পর থেকে না ভয়েসটা এমন হয়ে যায়, নিজেরই ভালো লাগে না, আর ব্লগ করতে তো ইচ্ছাই হচ্ছিল না। কয়েকদিন ছাদে উঠিনি, তো ভেবেছিলাম সাদা জবাগুলো আর নেই, কিন্তু খুব সুন্দর ফুটে আছে। ওই ছাদে দেখবে কি হয়েছে, সব কুমড়ো গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। আর লঙ্কা গাছের জন্য তো আমার বেশি মন খারাপ। আমি যেরকম লঙ্কা পছন্দ করি এই গাছটা ঠিক সেরকমই লঙ্কা দিত। শুকিয়ে যাওয়ার কারণে কদিন লঙ্কাই খেতে পারিনি। তাইহানের পাপা একটু পরেই দোকানে চলে যাবে। আজকে দুপুরে দুজনারই ঘুম হলো না, আর তাইহান ঘুমাচ্ছে কারণ ও স্কুলে গিয়েছিল। আজকে আমার শাশুড়ি রান্না করেছিল লোটে মাছ দিয়ে কাঁকরোল ভাজা।
একদম ঝুড়ি ঝুড়ি আর কিছুটা আলু দিয়েছিল। মেজদি মাছটা কিনে দিয়ে গেছিলো। আর করেছিল মাছ আলুর ঝোল, আবার আলাদা মাছ ভাজা। আর আমি করেছিলাম বরবটি কড়াই আলু দিয়ে। আজকের আর ডাল করা হয়নি, তাই তাইহানকে মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খাইয়েছিলাম। আর আমাদের এই আম গাছে যে কী যে হলো, কত সুন্দর সবুজে সবুজ থাকতো, তোমরা তো ভ্লগে দেখতে। আর তারপরে তাইহানের পাপা চলে এসেছিলো, নিচে শাশুড়ি দিয়েছিল দুটো পরোটা। আর তাইহানের পাপা এসে শসা কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, লেবু আর ডিম দিয়ে সেই পরোটার দুটো রোল বানিয়ে দিয়েছে। তাইহান খেলো, আমিও খেলাম। সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। তো তার আগে একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা এখন দেখাচ্ছি। সাতাশে সেপ্টেম্বর meesho-তে একটা সেল চলছিল, যেখানে এইট্টি পারসেন্ট অফ দেখাচ্ছিল। তো সেখানেই খুঁজতে খুঁজতে আমার এই প্লাজোটা চোখে পড়লো। আর এর দাম কত বলো তো, একটু পরে বলছি, আগে আমি প্লাজো প্যান্টটা তোমাদের দেখাই। পুরোটাই সুতোর কাজ করা আর কোয়ালিটিটা ঠিকঠাকই আছে। সেই যেদিন আগের ভিডিওতে দেখলে তাইনের পাপার হেলমেট কেনা হয়েছিল, তো সেই দিনই এটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু দেরি করে এসছে। দেখো কত সুন্দর সুতোর কাজ করা, আর পরেও কিন্তু কমফোর্টেবল লাগছিল। হয়তো একটু পাতলা আছে, দেখি কি করতে পারি। আমার সাদা কাপড় কেনা আছে, যদি ভেতরে আর একটা কাপড় বসিয়ে সেলাই করে নিতে পারি। শপিং মলেও অনেক হোয়াইট কালারের দেখেছিলাম প্লাজো, কিন্তু দাম বেশির জন্য আমি আর কিনিনি। এক একটা প্লাজোর দাম ফেলা ছিল সাড়ে চারশো থেকে পাঁচশো, আর আমি এটা কিনেছিলাম একশো তিরাশি টাকায়। তারপর সন্ধ্যাবেলা একটু রিলস বানাচ্ছিলাম, তখন তাইহানের পাপা চলে এসেছিলো। আর ও কিন্তু সত্যিই জানতো না আমি রিলস বানাচ্ছিলাম। আর প্লাজো প্যান্টটা দেখেছো তো, পরেছিলাম ওই কুর্তিটার সাথে, দেখছিলাম মানাচ্ছিল কিনা। এখন তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ওই যে বিকেলে বললাম মেঘ করেছিল, রাতে জানতাম বৃষ্টি হবে। আর এটা দেখো তাইহানকে কিনে দিয়েছিলাম স্মার্ট বাজার থেকে। কালকে স্কুলেতে সেলিব্রেশন আছে, কালকে লাস্ট সেলিব্রেশন হয়ে স্কুল ছুটি পড়ে যাবে, তাই সবাইকে কালার ড্রেস পরে যেতে বলেছে। আর এখন রাত বারোটা বেজে পার হয়ে গেছে, ও কালার করতে বসেছিল। এটা শুক্রবারের সকালের ভিডিও। গুড মর্নিং সবাইকে। তাইহানকে টিফিনে চাউমিন করে দিলাম, আর ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমি সব কিছু রেডি করে তারপরেই ওকে ঘুম থেকে ডাকি। আর সকালেও না টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওয়েদারটা খুবই ভালো। এখনও তাইহানের ঘুম ভাঙে না। ওকে বলছিলাম ভালো করে দাঁড়া, ছবি তুলবো। মুখে পাউডারটা লেগে আছে তাই একটু মুছে দিলাম। তো তাইহানের নতুন টি শার্টটা কেমন লাগছে বলো তো? আর ও তো বারবার একই কথা বলছিল সকালবেলায় যে আমার জিন্স পরতে খুব ভালো লাগে, আমি খালি খালি জিন্স পরবো। ও নাকি স্কুলেতে খালি খালি জিন্সই পরে যাবে। ছোটোবেলা থেকেই না ওর জিন্স পরতে খুব ভালো লাগে। তো এখন ওর পাপা জুতোটা পরিয়ে দিল। আজকে আমি I card দিতেও ওর ভুলে যাচ্ছিলাম, রেনকোট পরানোর পরে তারপরে মনে পড়েছে। এখনও ওর ঘুম ভাঙে না, দেখো হাই তুলছে। ওকে হাসতে বলেছি, ছোটোবেলার শর্টসের হাসিগুলো দেখবে আর এখনের দেখবে। ওর নাকি এখন করে হাসতে লজ্জা লাগে, তো লজ্জা দেখাতে গিয়ে এমন হাসবে আমার নিজেরই হাসি পাবে। কালকে ওর নানি ফোনেতে বলছে আমাদের বাড়ি আসবে তো ছুটি পড়লে? ও ওর নানিকে বলছে হ্যাঁ যাবো, একটুকুনি গিয়ে ফের চলে আসবো। তো এখন নানি বাড়িও একটুকুনি যেতে ইচ্ছা হয়। বোঝাই যাচ্ছে তাইহান বড় হয়েছে, এখন নিজের বাড়িতে থাকতেই বেশি ভালোবাসে। তো ওকে জিজ্ঞেস করছিলাম ডান্স করবে তো স্কুলেতে, একটু করে দেখা, তাই ও দেখাচ্ছিল।
একবার ডান্সটা দেখা, ডান্স কর না এরা হ্যাঁ বল মা টাটা।
তো যাই হোক, দেখো এই কাপড়গুলো কালকে কেচেছিলাম, সেগুলোই সকালে দেখছিলাম শুকিয়েছে কিনা, তো হালকা একটু ভিজে আছে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো তাই। তো তাইহান তো স্কুলে চলে গিয়েছিল, এরপর আমি ভাবছিলাম কোথা থেকে কাজ স্টার্ট করব। তো আমি কাজ করতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।